বৃহস্পতিবার উদয়পুর চন্দ্রপুর রাম ঠাকুর সেবা মন্দিরের তারক ব্রহ্ম কীর্তনিয়া শিল্প সমিতির তরফে বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশন ইউকে এর আর্থিক সহায়তায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আর্থিকভাবে সাহায্য করতে এগিয়ে আসে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারক ব্রহ্ম কীর্তনিয়া শিল্প সমিতির রাজ্য কমিটির সভাপতি নিতাই দেব, সম্পাদক লিটন ঘোষ, মণিচাঁদ আচার্য সহ আরও অন্যান্যরা। এই অনুষ্ঠানে প্রায় 50 জন মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আগামী দিনেও তারা এই ধরনের সামাজিক কর্মকাণ্ড এগিয়ে আসবে বলে জানিয়েছেন তারা। ঠিক কি জানা যাচ্ছেন শোনাবো একবার।
বন্যার পরিস্থিতি হয়েছিল। এই বন্যার পরিস্থিতি আমাদের ত্রিপুরায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে অনলাইনে আমাদের পরিচিত যে বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশন, এটা আর্থিক সহযোগিতা আমাদের তারক ব্রহ্ম কীর্তনিয়া শিল্পী সমিতির উদ্যোগে এখানে যারা ক্ষয়ক্ষতি হয়েছে কিছু এখানে কিছু আর্থিক অনুদান দিয়েছেন ওরা। এটাতে আমাদের যে আগামীতে এই ধরনের যে পরিস্থিতি আমরা মোকাবিলা করার জন্য আমরা প্রস্তুত আছি। তার জন্য যে তাই বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশন ইউকে এটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা এনেছেন, এটার সাথে পরিচিত আমাদের তারক ব্রহ্ম কীর্তনিয়া শিল্পী।
একেবারে শুনলেন ঠিকই জানাচ্ছেন তারক ব্রহ্ম কীর্তনিয়া সমিতির কর্মকর্তারা, ঠিক কি জানালেন শুনলেন আপনারা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।